না যাও, সকালবেলা কি যে বাজার করে আনলি এই বুড়াটা। আর এলে কি বাজার করে নিচ্ছে, হাই সর্বনাশ। চারটা আলু, একটা পেঁয়াজ, একটা পটল, এ কি নিয়ে আনছে? আরে হাই সর্বনাশ। এমনি মানুষ এক কয় না কিপটা, এই জন্য মনে হয় কিপটা কয় মানুষ এক। কই রে ওই কিপটা বুড়া, কিপটা বুড়া, এ নয় তাড়াতাড়ি।
কিরে বুড়ি ডাকিছি কেন? হ্যাঁ কি হয়েছে বুড়ি তোর? হ্যাঁ কি হয়েছে, চিল্লেছি কেন তুই? হ্যাঁ
বুড়া এলা কি বাজার করে নিয়ে আনছি, এলা কি বাজার কয় এলা? দেখ দিন, দুটা পেঁয়াজ, একটা পটল আর চারটা পচা আলু।
তুই কি জানিস বাজার আঙুল লেগে গিয়েছে, পটলের দাম আশি টাকা কিলো। ওটা তিনটা ভাগ করবো, তিনটা ভাগ করে তুই একটা খাও, মুই একটা খাম, আর একটা বেটা খাবি। চারটা আলুর দাম দশ টাকা, ওটাই আমার এক সপ্তাহ চলে যাবে। হাই বাপ, আর জানিস পেঁয়াজের দাম একশো টাকা কিলো। আজ আমি পঁচিশ টাকা দিয়ে দুটো পেঁয়াজ নিয়ে আইছু, ওটাই হারা পাই তোমার কাটি কাটি ছোটো ছোটো পিস করবো, পিস করে ওটা এক মাস চলে যাবে আমার, বুঝতে পারলু? নি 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 এলেই নি, জিনিসপত্র যা দাম বাড়ছে, তুই আর কিছু কথা কই না, তুই চুপচাপ থাক, এটাই আমার এক মাস চলে যাবি।
এই জন্যে তুই বেলা হয় বাজার যাচ্ছি, কম দামে পাবো বলি। অত কিপটা হলে হয় না কি বুড়া? এই পচাগুলো কে খাবি? তোর আলু তুই এখানে ধর, পচা আলু তুই এখানে। শালার বুড়া, তোকে এলাই আনতে খম, তোকে এলাই খাওয়া লাগবি তোকে আজকে।
মুই জমি চলে আসো, পাটগুলো মানে চলে এইছে, মুই ভাত টাত খাম না, মুই গেনু এখন।
বাদলদা কখন বাড়াবি? এখনো বাড়ায় না।
বাড়া না এখনো।
ডাক দি ডাক দি ডাক দি
রে বাদলুদা,
বাদলদা।
তুই তো কাজ করে নি আর বাদলুদার, বুঝলু মালটা যে চিপারু আর কিপটে এক দারুণ ছেঁচা, বিশাল বিশাল সেই কিপটে
না না, হুম, ছেঁচাই সেই কিপটে
ইস, ওরা বোধহয় চলিয়ে এলি বোধহয় ওরা। ওইটা তো রান্নাই হয়নি, যাও দিন এক সময় যদি পাও কিছু, আজকে অসময় খাইনি মুই। ওই তোরা আইছেন আইছেন, ও চলো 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 চলো।
করে। বাদলুদা তো কেলাইও নাই নারীও নাই, কই
হ্যাঁ ক
হয়
নিয়ে আইসে মোর, নিয়ে আইসে আর কেলাইটা মারতে আছে, চলো।
নিয়ে আসবি?
হ্যাঁ চলো চলো চলো, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, চলো তাড়াতাড়ি।
বাদলুদা এই জমিটা হয় রে কিলামো
হ্যাঁ হ্যাঁ নেও রে, কিলাও কিলাও, হ্যাঁ কিলাও
কিলামো
কিলামো।
কিলাও কিলাও।
কিলামো।
এই মুখ কেন গিলেছেন রে? এ মুখ নয় রে, এই আরে মুখ কিলাও নয়, জমিটা নেলাও।
ও জমিটা,
হয় ওই তাহলে তোরা জমিটা নেলাও, বুঝে আছেন? মুই এই সামনে যাচ্ছ, পাটগুলো কত বড় হয়েছে না কি হয়েছে দেখবে যাচ্ছ ওই দিকটা, ঠিক আছে?
ও হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোরা নেলাও দুজনাই। হ্যাঁ মুই গেনু ওই দিকে সামনে।
আচ্ছা ঠিক আছে।
এই বাবুদা, মালিকটা চলে গেল, চলে যাক, কেন বিড়ি খাই নেই, চ কি হবে চ।
কি চলে গেছে? তাহলে মুইও খৈনি খাই না। থ থ এদিকে তো
ইস, পাটগুলোর যা অবস্থা, এগুলো জল না দিলে মনে হয় হবি না মনে হয়। এলে নেলাই টেলাই মোক জলটা দিব হবি, তা ওই দিকটা দেখি আসবে না।
ওই বাবুদা আস্তে আস্তে যার মালিকটা না শুনে পাই যাবি।
ওই শালারা কাজ বাদ দিয়ে ওটি বিড়ি খাচ্ছে নাকি তে? অহেন তোমার বিড়ি খাওয়া বার করছো কাজ বাদ দিয়ে।
এই বাবুদা এই বুড়া বয়স আর কত খাটমো, এনা করে ফাঁকিও মারবো হবি।
ওই জমিদারের বাচ্চাগুলা কাজ আসতেও নাই আর বিড়ি খৈনি খাতেও নাই, কাজটা কখন ধরবেন মোর?
এ সকালবেলা আইছি হারা এনা বিড়ি টিড়ি খামো না, সুদা একরে জমিটা একরে বসবার একরে নেলাবা আর না একরে মানুষ নয়।
দেখ না, ও হয় মানুষ আর পাবো না, কাজ করা পাবো না। এরকম যদি নিয়ে আসতে নি নাহলে আর পাবো না। এই বিড়ি খামো আর খৈনি খামো, পোষেলে নি নাহলে নাই নি। তিনশো টাকা দিনে আবার কত কাজ করবো হারা, এরকমই হারা বিড়ি খামো আর বসে থাকবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলে নাও তোরা আমার কাজটা না ধরো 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 না, দয়া করে ধরো না।
চ চ। ইস আরে বাবুদা নাইরি খাওয়ার বেলা হয়ে গেল রে, নাইরিটা খাই নেই চ।
কিরে চ তাহলে।
হয়
আরে বাদলুদা, তোর নাইটে কখন আসবি?
হ্যাঁ করে মোর নাইরি এই তো আসবে আসবে, এই যে এখনই আসবে মোর নাইরিটা।
হ্যাঁ তাহলে হারা খাবা কেন?
খাওয়া যাবেন তোরা?
হ্যাঁ
তো চলো মুয়ানা বসো তাহলে, চলো যাই
হয়
চ চলো।
চলো। আরে পাতালু, তুই এবার কি নাইরি নিয়ে আইছি তে?
হ্যাঁ মুই এনা অল্প না পন্তা নিয়ে আইছু রে, পন্তা নিয়ে আইছু।
তুই পন্তা নিয়ে আইছি? আরে বাবু তুই কি নাইরি নিয়ে আইছি?
জি মুই না মুড়ি নিয়ে আইছি, মুড়ি।
মুড়ি?
হুম
ও এ এরা তো নাইরি খাচ্ছে, মুই তো মোর বুড়ির সকালবেলা নাইরি নিয়ে আসার বারণ করছু। ছলে বলে কৌশলে জিঙ্কেই হোক এক সময় নাইরিগুলো মোক খাবো হবি। আরে পাতালু আর বাবু তো তো খাওয়া শুরু করে দিলেন,
হুম
কি কর্ম?
মোর বুড়িটা তো এখনো আসলি না রে। আরে পাতালু তাহলে তোরা না পন্তা দি, আরে বাবু তোরা না মুড়ি দি, মোর বুড়িটা তো আসলি না, তোমার পন্তা আর মুড়িগুলাই খাও মুই।
হ্যাঁ আরে বাবু দে এই ফির কেমন চিপটা রে, নাইরিও নিয়ে আসলি না, আমারে নাইরি খাওয়া চাইছে।
নি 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 কি আর করা যাবে, খা নি।
ও শান্তি পানু রে।
আরে বাবু দে, ওই সব খাই নিলি নাইরি গুলে, মোর তো পেটটাই ভরিনি রে।
হ্যাঁ ভয় দিয়ে যেন সব খাই নিলি, মরও ভরিনি।
তাহলে
হাই বা কেমন লোক ভাই, হয় ভাই কেমন লোক ভাই।
কিনকে মানুষ ভাই।
ওই চলো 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 কাজটা ধরি তাহলে, চলো।
হ্যাঁ চল।
হয়ে গিয়েছে খাওয়া দাওয়া, পেট ভরে গিয়েছে সবারে, চলো ওঠো।
আরে বাদুল দা, বেলা তো চলে গেল রে, অন্ধকার হয়ে গেল, তো বাড়ি যাবো হবি, চলো।
আর করে হয় এ সব দেখা যাচ্ছে একদম ভট ভট পরিষ্কার দিনের মতো, আর কখন তোরা অন্ধকার রাত লাগিয়েছে। আনা আনা লাও
আরে বাদলু দা, মুই তো ঘাস নেলাছ না পান নেলাছ, তুমি কিছু চিনও পাও না বুঝেও পাও না।
হ্যাঁ তোর মতন মালিকের আমি কাম করুম না, তুই রাত লাগিয়ে গেছে কিচ্ছু চিনে দেয় না, তাও তুই ইনকে করছিস নেলাপা করছিস। এই বাবু দা বাড়ির চ, বাড়ির চ, বাড়ির চ, কেমন মানুষ রে।
হয় চ চ, মানুষ নয় একবারে মানুষ নয় আর।
ওরে আনা নেলাও রে, নেলাও রে, জান্না রে, জান্না রে, আনা নেলাও। হাই বাপ, মোর দিন হাজারটা এমনি চল যাবি রে, মোর টাকাগুলো এমনি চল যাবি। হাই বাপ, ওই আসরে আসরে অল্প না নেলাই যাও রে, আসরে।
সকাল হয়ে গেছে একবারে। মা, বাবা, মা,
কি করছি ক?
মা, মুখ খুবই খিদে লাগিয়েছে না, দিনে মুড়ি খাবা মোক।
মুই কিছু যাও না, তোর বাবক যাই কা মুড়ির কথা। দুই তিন দিন ধরিস মুই মুড়ির তিনটে দেখা পাও না। বাবা ঘর আছে, তোর বাবাক যাই কা, মুই এখন ঝাল ভাজছ।
তুই মারলু কেন? মুড়ি খাম না?
এ কোনো কাজ কাম করি না, মুড়ি খাওয়া আইছি বেটা তুই। এ মুড়ির দাম জানিস তুই? দাঁড়া মুই দিম মুড়ি।
এংনে মুড়ি খাওয়া দিচ্ছি তুই, এংনে এংনে মুড়ি খাই তো পক্ষীরও পেট ভরে না। তুই মুড়ি তুই খা, মুই খাম না।
যা যা চল যা, এ মুড়ি এলে মুই খাম পরে আবার। যা খাবো কিনা তো।
ও মা, মা,
কি হয়েছে বেটা, লাগিয়েছি কেন?
মোক কিন্তু মুড়ি খাওয়া দিলি বাবা, অত কোনা মুই খাম না, মুই ভাত খাম।
ভাত খাবো দাঁড়া, তরকারিটা আনদো, তোর বাবক তেল আনবো কও। দাঁড়া, আই তেল কিনবে লাগবি। এ বুড়া, তেল শেষ, তেল আনি দি কিনি।
মুই তেল আনুম, এই নি দু টাকা, তেলটা নিয়ে আয় তুই।
দু টাকার পেট তেল হয়? কেমন কথা করছি তুই এলা?
এই নিয়ে যা তো, নিয়ে যা, ওর মাথা খাই নে, দু টাকায় তেল হয়ে যাবি, নিয়ে যা।
তোকে জল দিয়ে আজকে তরকারি কম, তেল দিয়ে নয়। বুড়া
কি ব্যাপার, কিসের শব্দ এটা? হাই বাপ, মিটারটা এত জোরে ঘুরছে কেন? কি ব্যাপার, কে কি চালাচ্ছে তে? হাই বাপ, কে কি চালাচ্ছে দেখতে হবে। কে কি চালাচ্ছে? হারামজাদা, লাইনের বিলটা কি তোর বাপ দিবি?
তো মোক গরম লাগিছে, মুই হাওয়া খাম না?
ও তো গরম লাগিছে, তুই হাওয়া খাবো বেটা? দাঁড়া আমি ব্যবস্থা করছো তোর, তারা। আইয়ে বেটা, এটা হচ্ছে ডাল আর এটা হচ্ছে ফ্যান। আইয়ে বেটা, খালি যত ঘুরবো তত খেলা হাওয়া, যত ঘুরবো তত হাওয়া। নি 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 বেটা, ধর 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 বেটা, ধর ধর ঘুরে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা।